সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দ্বারা প্রশ্নবোধক বাক্য বা সেন্টেন্স গঠনের যে কৌশল আমরা আলোচনা করছি, আজকের পার্ট থ্রিতে WH question দ্বারা কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হয় তার কৌশলটি দেখব। এটি আজকের আলোচনায় মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে বাক্যগুলো রয়েছে সেই অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে কীভাবে প্রথমে সাধারণভাবে অক্সিলারি ভার্ব দ্বারা ইন্টারোগেটিভ করা যায় এবং WH question what, where, what, which, when, how, where দ্বারা কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায় সে বিষয়ে আলোচনা করব। যেমন সে করছে, সে করছে, he is doing, he is doing. Normally auxiliary verb বাক্যের প্রথমে বসে ইন্টারোগেটিভ করার নিয়ম হচ্ছে is he doing, সে কি করছে। যেমন he is doing the work, সে কাজটি করছে। Is he doing the work, সে কি কাজটি করছে। এখন WH question what দ্বারা, যেমন what is he doing, অর্থাৎ অক্সিলারি ভার্ব দ্বারা প্রথমে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটি করা হয় তার পূর্বে what, when, where, which, how বসিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স WH question দ্বারা তৈরি করা যায়। যেমন he is doing, is he doing, what is he doing, সে কী করছে। When is he doing, সে কখন করছে। How is he doing, সে কীভাবে করছে। Where is he doing, সে কোথায় করছে। Who is doing, কে করছে। আরও উদাহরণ দেখব। They are playing, তারা খেলছে। They are playing. What are they playing, তারা কি খেলছে। What are they playing, তারা কি খেলছে। They are playing, তারা খেলছে। অক্সিলারি ভার্ব দ্বারা প্রথমে ইন্টারোগেটিভ, তারা কি খেলছে। Are they playing. WH question what, when, how, which, where দ্বারা what are they playing, when are they playing, তারা কি খেলছে, তারা কখন খেলছে। When are they playing. How are they playing, তারা কীভাবে খেলছে। Where are they playing, তারা কোথায় খেলছে। Where are they playing, তারা কোথায় খেলছে। Who are playing, কে খেলছে। Who are playing, কে খেলছে। এভাবে আরও উদাহরণ দেখব। যেমন she is eating rice, সে ভাত খাচ্ছে। She is eating rice, সে ভাত খাচ্ছে। সাধারণভাবে আমরা ইন্টারোগেটিভ করব is she eating rice, সে কি ভাত খাচ্ছে। WH question what দ্বারা what is he eating, what is she eating, what is she eating, when is she eating, how is she eating, where is she eating. এভাবে which is she eating, which is she eating, who is eating, who is eating, কে খাচ্ছে। Which is she eating, সে কোনটি খাচ্ছে। Where is she eating, সে কোথায় খাচ্ছে। How is she eating, সে কীভাবে খাচ্ছে। When is she eating, সে কখন খাচ্ছে। What is she eating, সে কী খাচ্ছে। এভাবে WH question what, when, what, When, how, where, which, who দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে সাধারণ অ্যাসার্টিভ সেন্টেন্সকে প্রথমে অক্সিলারি ভার্ব দ্বারা ইন্টারোগেটিভ, এরপর WH question what, when, which, how, where, when, who দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্স এভাবে শুদ্ধভাবে মেক করা যায় বা তৈরি করা যায়। এই ভিডিওটি ভালোভাবে শ্রবণ করে এই ভিডিওর মাধ্যমে ইন্টারোগেটিভ সেন্টেন্স WH question দ্বারা তৈরির প্রক্রিয়াটি সহজে রপ্ত করতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।